আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর পায়া অথবা নেহারি। তো আমরা এটাকে যে যেটাই বলি না কেন, এটা রান্না করা কিন্তু খুবই সহজ। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের এই রেসিপিটি। আজকের এই রেসিপিটি আমি মায়ের রেসিপি ফলো করেই রান্না করব। তো প্রথমে আমি এখানে গরুর পায়া নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এগুলোকে আমি পানি দিয়ে 3-4 বার ধুয়ে নিয়েছি। এখন হালকা একটু গরম পানিতে এটাকে আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এতে করে ভিতরের যে ময়লা আছে সব ক্লিন হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। তো আমি এখানে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো আর এরপরে আবারও পানি দিয়ে আরও একবার ধুয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ময়লা বের হয়েছে। তো এগুলোকে খুব ভালো করে হালকা কুসুম পানিতে আমি ধুয়ে নিয়েছি। এখন যে পাতিলায় রান্না করব ওই পাতিলায় নিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন আপনারা এরকম একটা পাতিলা নিতে, এতে করে রান্নাটি তাড়াতাড়ি হয়ে যাবে, খুব নেহারিটা খুবই সফট হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কীরকম পাতিলা নিয়েছি। তো এখন এখানে মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি 2-3টে তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কয়টা এলাচ। এখন দিয়ে দিব 3টা দারচিনির পালি। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা কালো গোলমরিচ। এখন দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট, 1 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট, 2 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া এখানে খুবই অল্প পরিমাণে ইউজ করব, এতে করে কালারটা সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখন এখানে আমি গরম পানি অ্যাড করে দিব। অবশ্যই এখানে গরম পানি দিলে খুবই ভালো হয়, এতে করে নেহারিটা অনেক জুসি হবে, অনেক সফট হবে।
তো আমি এখানে পাতিলটা ভরে পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচ দিব এজন্য মরিচের গুঁড়া খুবই কম পরিমাণে ইউজ করেছি। তো এখন সব কিছুকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দিব। এখন চুলার আঁচটাকে লো করে 4 থেকে 5 ঘন্টার মধ্যে রান্না করব। এতে এরই মধ্যে পায়ার মাংসগুলো সফট হয়ে যাবে। তো ফিরে এলাম 4 ঘন্টা পর। আমি কিন্তু মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। তো এখানে আমি এখন দিয়ে দিব চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে আটা, ময়দা যে কোনো গুঁড়াই ইউজ করতে পারেন। তো এটা দেওয়ার কারণে ঝোলটা গাঢ় হবে, খেতে অনেক ভালো লাগে। তো আমাদের মা চাচিরা কিন্তু 2-1 দিন ধরে এটাকে রান্না করে তারপরে খেতেন। তো এই রেসিপিটি যদি আপনারা এভাবে ফলো করেন তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি রান্নাটি করতে পারবেন। এখন আমি এটাকে বাগার দিব। আমার রান্নাটি কিন্তু হয়ে গিয়েছে মোটামুটি। তো এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিব একটা শুকনো মরিচ। তো এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। তো হয়ে গিয়েছে। আমি এখন নেহারির ঝোলটা এর মধ্যে দিয়ে দিব। তো ভিউয়ার্স, এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে। আর আপনারা চাইলে ওই পাতিলায়ও দিতে পারেন বাগারটা। আমি এই পাতিলায় নিয়ে নিয়েছি। তো এখন একটা বলক আসলে নামিয়ে নিব। আর এ ফাঁকে আমি লবণটাও দেখে নিচ্ছি, আমার আরও কিছুটা লবণ লাগবে, আমি দিয়ে দিচ্ছি। তো এই যে আর কিন্তু বেশিক্ষণ জাল করা লাগবে না, আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর কিছুক্ষণ পর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন ঝোলটা কিন্তু একবারে পারফেক্ট হয়েছে। এটা কিন্তু বেশি গাঢ় হলেও খেতে ভালো লাগে না, একবারে পাতলাও না, একদমই কালারটাও খুবই সুন্দর এসেছে।
তো ভিউয়ার্স, আপনারা যদি এই প্রসেসে এই রান্নাটি করেন তাহলে পায়া রান্না করতে খুব বেশি একটা সময় লাগবে না। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, একবারে সব কিছু পারফেক্ট হয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আমার আজকের এই রান্নাটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন, আর বেশি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।